নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মাছের অমলেট। তার জন্যে আমি মাছটাকে সেদ্ধ করে নেব। প্রথমে মাছটাকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, মাছের দুটো পেটি দিলাম, দিয়ে আমি সেদ্ধ করে নাবিয়ে রেখে দিয়েছি। নাবিয়ে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছাড়িয়েও রেখে দিলাম। কাঁটাগুলোকে বেছে ফেলে দেবো আর ছোটো ছোটো টুকরো করে নেবো। এবার একটা বাটিতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, জিরে গুঁড়ো, নুন, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার মাছটাকে বেছে রেখেছিলাম, সেই মাছটাকেও দিয়ে দিলাম। ওর মধ্যে এবার 2 চামচ বেসন দিলাম। দিয়ে ওই মাছের সেদ্ধ করা জলটা দিয়েই আমি মেখে নেব। খুব পাতলাও করব না, খুব মোটাও করব না, করে ভালো করে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে, এরকম আমি থোকো ব্যাটারটা করেছি। এবার কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এক হাতে আমি দিয়ে দিলাম মাছের ব্যাটারটা। দিয়ে এবার আমি একটা চামচে করে গোল করে টেনে দিচ্ছি। দেওয়ার পর ওটা একটু কিছুক্ষণ কম আঁচে রেখে আস্তে করে উল্টাতে হবে, তাড়াতাড়ি করে জোর আঁচে করলে ভেঙে যাবে জিনিসটা। এবার আলতুভাবে দু হাত দিয়ে আমি উল্টে নিচ্ছি। এবার এক পিঠটা হয়ে গেছে, এবার আর এক পিঠটা আমি উল্টে দিলাম। দিয়ে এবার আমার দু পিঠটাই ভাজা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নিয়েছি। এবার এরম করে আমি সবগুলো করে নিলাম। সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।